আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের last revision. এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, আমি সাজেশন আকারে প্রশ্নগুলোর উত্তর করব। দুটি প্রশ্নের আলোচনা করব এখন। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে এখানে যে দুটি প্রশ্ন আছে, এক নম্বরটা Ideal School and College Motijheel Dhaka, এটা রিভাইজ দেব, এবং দুই নম্বর প্রশ্নটি যেটি সেটি হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, এটা কুমিল্লা বোর্ড বাদে বাকি বোর্ডগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটি যেটি বলছে seven plus four plus one minus two minus five minus dot dot dot, এবং আরেকটি উদ্বোধ এবং আরেকটি উদ্দীপক দেওয়া আছে সেটা হচ্ছে seven plus M plus S plus P plus ষোলো হাজার আটশো সাত প্লাস ডট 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 একটি গুণোত্তর ধারা। এখন বলছে যে ক নম্বর প্রশ্নটি five plus eight plus eleven plus dot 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 ধারাটির কোন পদ তিনশো তিরাশি, এটি বইয়ের অঙ্ক এবং খুব ইম্পর্টেন্ট। আর খ নম্বরটা বলছে এই তিনটি যে প্রশ্ন আছে তো তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে ক নম্বরটা যেটি বলছে যে five plus eight plus eleven plus dot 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 ধারাটির কোন পদ তিনশো তিরাশি। এখন এই জাতীয় অঙ্কগুলো করতে হলে মনে রাখতে হবে তোমাকে প্রথমে এ বের করতে হবে, এ সমান ফাইভ, প্রথম পদ ফাইভ, এটি বের করে নিতে হবে। তারপরে এখানে সাধারণ অন্তর ডি বের করে নিতে হবে, কেননা আমাদের এখানে দেখতে হবে যে এটা গুণোত্তর ধারা কি সমান্তর ধারা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটের ভিতরে ফাইভ বাদ দিলে থাকে থ্রি, আর পরবর্তীটা হচ্ছে ইলেভেনের ভিতরে এইট বাদ দিলে থাকে থ্রি, তার মানে এটি সাধারণ অন্তর এবং এটি হচ্ছে গুণোত্তর ধারা। এখন এই গুণোত্তর ধারা অনুযায়ী অঙ্কটি করতে হবে। তাহলে ধারাটির কোন পদ এত, আমরা ধরে নেব ধারাটির এন তম পদ সমান থ্রি এইট থ্রি। এখন এই মানগুলো বসালে কিন্তু হয়ে যাবে। আমরা একটু অ্যান্সার করা আছে সেখানে গিয়ে ঝটপট করে দেখে। ক নম্বর প্রশ্ন প্রশ্নটি যেটি বলছে প্রথম পদে ফাইভ সেটা আমরা বের করেছি এবং সাধারণ অন্তর ডি সেটাও বের করা হয়েছে। এখন বলছে এটি একটি সমান্তর ধারা, যেটি আমি অলরেডি বলেছি। এখন মনে করি ধারাটির এনতম পদ সমান তিরাশি, যেটি এইভাবে অঙ্কটি করতে হবে। এখন এনতম পদের সূত্র আমরা জানি A plus N minus one into D, এটা জানি। এখন এই জায়গাটা মানটা বসিয়ে দেওয়া হলো, সে মানটি এ এর মানটা হচ্ছে ফাইভ, এখানে ফাইভ বসিয়ে দেওয়া হলো, এবং N minus one into D, D এর মানটা হচ্ছে এখানে থ্রি, থ্রিটা বসিয়ে দেওয়া হলো। এখন এখানে এই থ্রিটা ভিতরে শুধু গুণ করা হলো, গুণ করলে কি হয় থ্রি এন মাইনাস থ্রি হয়ে যায়। এখন এইটের ফাইভের ভিতরে থ্রি বাদ দিলে আর থেকে টু প্লাস থ্রি এন সমান এইট, এখানে তিরাশি। ওকে, এই টুটা আবার অপর পাশে গিয়ে কি বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কি হয় তিরাশির ভিতরে বিয়োগ করলে হয় তিনশো একাশি। এখন এই তিনশো একাশিকে এই তিন যেহেতু এন এর সাথে গুণ আকারে আছে এটি ভাগ করলে হয়ে যাবে, এটি ভাগ করলে কত হয় একশো সাতাশ হয়। সুতরাং ধারাটির একশো সাতাশতম পদ হচ্ছে তিনশো তিরাশি, এটা চাচ্ছে। আমরা শর্টকাট আকারে করার জন্য অ্যান্সার দিকে করলাম, তা নাহলে আমি নিজেই করতে পারতাম, কিন্তু আসলে নিজে করলে এটি যেহেতু এটা রিভাইজ মনে রাখতে হবে, এটা সম্পূর্ণ প্র্যাকটিস, এইরকম করতে গেলে দেরি হয়ে যাবে, মানে লাইন বাই লাইন। এখন আমরা কি করব, শর্টকাট আকারে চেষ্টা করব, যেহেতু পরীক্ষার আগ মুহূর্তে last revision আমরা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ক নম্বরটা ছিল।
এখন খ নম্বর প্রশ্নটি একই রকম বলছে যে এক নম্বর ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাস চারশো তিরিশ হলে এন এর মান নির্ণয় করো। খেয়াল করতে হবে কিন্তু এখানে এক নম্বরটা বলছে seven plus four plus one minus two minus five, তার মানে এটি সমান্তর ধারা কি গুণোত্তর ধারা। আমাদের এখানে কিন্তু বলে কোনো ধারাটা উল্লেখ করে দেয়নি, সেক্ষেত্রে আমরা ধারাটা কি সেটা বের করে নেব। খেয়াল করে দেখো, এটা এই জায়গায় যদি আমরা সেভেন এই ফোরের ভিতরে সেভেন বাদ দেই তাহলে হয় হচ্ছে মাইনাস থ্রি, আবার পরের পদ আছে ওয়ান, তাহলে ওয়ানের ভিতর থেকে খেয়াল করো ওয়ানের ভিতর থেকে মাইনাস ফোর যদি বিয়োগ করা হয় সেক্ষেত্রে হয় যে মাইনাস থ্রি, তার মানে এটি একটি সমান্তর ধারা। এখন সমান্তর ধারা হলে প্রথম পদ সেভেন এবং সাধারণ অন্তর মাইনাস থ্রি, এটি কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। আমরা উত্তরে চলে গেলাম, সরাসরি উত্তর দেখলে এটা আমরা বিষয়টি ক্লিয়ার হব। খেয়াল করে দেখো আমি যেটা করেছি এইটা এবং এটা এ আমরা জানি দিয়েছে, কারণ এটি সাধারণ অন্তর এবং সমান্তর ধারা সেটা আমরা অলরেডি পেয়ে গেছি। এখন বলছে সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের যোগফলের সূত্র হচ্ছে এটা, এটা আমরা জানি অলরেডি যে সমান্তর ধারার ক্ষেত্রে এর সূত্র হচ্ছে এটা। এখন খেয়াল করে দেখো যে প্রশ্ন মতে এই সূত্রটা সমানই কিন্তু আমাদের দেওয়া আছে মাইনাস চারশো তিরিশ, এটি দেওয়া আছে। সেক্ষেত্রে আমরা এখানে খেয়াল মান বসাবো, জাস্ট এই যে এখানে যে মানটা আছে সে মানটা এখানে বসিয়ে দেবো। দেখো এখানে এন সমান মাইনাস চারশো তিরিশ এটি দিয়েছে, তারপর এটা কি এন বাই টু এটা রেখে দিয়েছে, তারপর এখানে টু ইন্টু সেভেন, এ এর মানটা সেভেন, এই সেভেনটা কিন্তু এখানে বসানো হয়েছে। তারপর এন মাইনাস ওয়ান ইন্টু এই ডি এর মান মাইনাস থ্রি, সে মানটা এখানে বসানো হয়েছে। তারপর খেয়াল করে দেখো যে এন রেখেছে আর এই এনটা ভাগ আকারে আছে, সেটি কি করলো অপর পাশে গিয়ে এটাকে ভাগ করে দিল, ভাগ করে মানে গুণ করে দিল, এক কথায় কি আড় গুণন করলো, আড় গুণন করলে এটি অপর পাশে যে কি হয় গুণ হয়ে যায়। সেক্ষেত্রে চারশো তিরিশকে দুই দ্বারা গুণ করলে হয় চারশো ছিয়াশি মাইনাস চারশো ছিয়াশি। তাহলে এবারে এখানে সাত দোকানি চোদ্দো আর এই মাইনাস থ্রি দ্বারা এন এর সাথে গুণ করলে মাইনাস থ্রি এন, আর এই এটা একবারে গুণ করলে এরকম হয় যে এই লাইনটা হয়, এখানে সাত দোকানি চোদ্দো, এই যে এই লাইনটা সাত দোকানি চোদ্দো আর minus three n plus three, minus আর এই মাইনাসে থ্রি হয়ে যায় প্লাস হয়ে যায়, সেজন্য এখানে প্লাস দিয়েছে। ওকে, এবারে দেখো এন এই সতেরো আর তিন, এই চোদ্দো আর তিনে সতেরো মাইনাস থ্রি এন সমান কত আটশো ছিয়াশি এটা। এবারে এনের এনটা ভিতরে গুণ করে দেওয়া হয়েছে, এনটা ভিতরে গুণ করে দিলে হয় সতেরো n minus three n square plus এই আটশো আশি, আটশো ষাটটা আবার অপর পাশে নিয়ে গেলে কি এ পাশে ছিল মাইনাস, অপর পাশে গেলে প্লাস হয়ে যায়। ওকে, তারপরে দেখো এখানে মাইনাস কমন নেওয়া হয়েছে, মাইনাস কমন নিলে ভিতরে চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে এটি হয় যে মাইনাস মাইনাস এই মাইনাসটা আগে নেওয়া হলো এন স্কোয়ার, কেননা এটা আদর্শ আকারে সাজাতে হবে, আদর্শ আকারে না সাজালে এটি মিডিল টার্ম হবে না। সেক্ষেত্রে দেখো যে থ্রি এন আগে হয়ে গেল, এবার এনটা এটা মাইনাস হয়ে গেলে এটা পরে দেওয়া হলো এবং এটা মাইনাস, সে আর এই মাইনাসটা কী করলো উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়, সেক্ষেত্রে কী হয়ে যায় প্লাস হয়ে যায়। তাই সরাসরি মাইনাসটা ভ্যানিশ করে দিলেই হয়, এই মাইনাসটাই কিন্তু এভাবে সরাসরি ভ্যানিশ করা হয়েছে। এবারে খেয়াল করে দেখো যে এটা মিডিল টার্ম করেছি, এই লাইন থেকে এই লাইন মিডিল টার্ম করেছে। খেয়াল করে দেখো ষাটকে তেতাল্লিশ দ্বারা গুণ করলে হয় আটশো ষাট এটা হয়। এখন এখান থেকে কি করা হয়েছে দেখো, ষাটের ভিতর থেকে তেতাল্লিশ বাদ দিলে সতেরো হয়। আমরা জানি যে মিডিল টার্মের শর্তটা হচ্ছে এই আটশো ষাটকে এমন ভাগে ভাঙতে হবে যেটা যোগ করলে হবে এই সতেরো। দেখো আমরা ষাট এবং তেতাল্লিশ যোগ করে পাওয়া গেছে সতেরো। আর প্রথম দুইটা কি করতে হবে, এখন দুইটা দুইটা করে কমন নিতে হবে এবং এমন পদ কমন নিতে হবে যেটা এই কমনের ব্র্যাকেটেরটা একই রকম হবে। যদি একই রকম না হয় তাহলে জানতে হবে অঙ্কটি ভুল আছে, মানে আমার ক্যালকুলেশনটি ভুল গেছে। ওকে, দেখো এখানে থ্রি এন কমন নিলে এন মাইনাস টোয়েন্টি এবং এখানে তেতাল্লিশ কমন নিলে এন মাইনাস টোয়েন্টি হয় সমান জিরো। এখন এন মাইনাস টোয়েন্টি এবং থ্রি এন প্লাস তেতাল্লিশ এটা সমান জিরো দেওয়া হয়েছে। তারপরে এন মাইনাস টোয়েন্টি সমান জিরো এবং এন সমান কত টোয়েন্টি হয়েছে মান। আর এই মানটা খেয়াল করে দেখো যে এরকম আছে থ্রি এন সমান মাইনাস তেতাল্লিশ হয়েছে। আবার এটা ক্যালকুলেশন করলে কী হয় একটু খেয়াল করে দেখো যে ক্যালকুলেশন করে এন সমান মাইনাস তেতাল্লিশ বাই থ্রি হয়েছে। এই যে এটি গ্রহণযোগ্য নয়, মাইনাস মানটি আমরা গ্রহণযোগ্য করব না, নেব না, এই জন্য অসমান দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের গ্রহণযোগ্য মানটি হচ্ছে এন এর মানটা কোনটা চাচ্ছে না, বলছে না এন এর মান কত, সেই এন এর মানটা হচ্ছে টোয়েন্টি। এটা হচ্ছে আমাদের উত্তর ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে। এখন খেয়াল করে দেখো গ নম্বর অঙ্কটি বলছে দুই নম্বর হতে এম এস পি এর মান নির্ণয় করো। তার মানে দুই নম্বরটা এই যে এটি হচ্ছে এটি সমীকরণে একটি গুণোত্তর ধারা দেওয়া আছে। এখন এই তিনটার মানটা বের করতে হবে, অর্থাৎ দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদের মানটা বের করতে হবে আমাদেরকে। তো চলুন আমরা উত্তরে চলো। খেয়াল করে দেখো এখানে যে পদ ধারাটা ধারাটা এখানে লেখে প্রথমে লেখা হয়েছে, তারপরে এই ধারাটির প্রথম পদ এ সমান সেভেন, সাধারণ অনুপাত আর, এটা আমরা সবসময় জানি, আর ধরলে হয় কিউ ধরলে হয়, তবে এর মধ্যে যেহেতু পি আছে সেক্ষেত্রে আমরা আরই ধরবো। ধারাটির ফাইভতম পদ A R five minus one সমান এ আর ফাইভ, এই যে এই ফাইভতম পদ হচ্ছে যে এটা। এখন প্রশ্ন মতে দিয়ে আমরা এটা দিতে পারি যে প্রশ্ন মতে দিয়ে এই ফাইভতম পদ এত। এখান থেকে প্রশ্ন মতে কেন দেওয়া হলো, এটা আমরা মানটা বের করব আর এর মানটা, কেননা আর এর মানটা বের করলে আমরা দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদটা বের করতে পারবো। এই জায়গা থেকে আর সমান সেভেন ছিল, আর এর সাথে যুক্ত গুণাকারে সেটা ভাগ করা হলো, তাহলে ষোলো হাজার আটশো সাতকে সাত দ্বারা ভাগ করলে হয় দুই হাজার চারশো এক, এটা হয়ে যায়। এবং সেভেনের পাওয়ার যদি ফোর দেওয়া যায় তাহলে সেটি হয় দুই হাজার চারশো এক হয়ে যায়। সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে একই রকম পাওয়ার ফোর এবং পাওয়ার ফোরটা আমরা বাদ দিই, উভয় পক্ষে একই রকম হলে সেটা আমরা বাদ দিতে পারি। তাহলে পাওয়ার ফোর পাওয়ার ফোর এটা বাদ দিলে আমাদের মানটা হয়ে যাচ্ছে আর সমান কত সেভেন। ওকে, এইবারে দ্বিতীয় পদের মানটা কিন্তু আমরা অলরেডি বের করে ফেলতে পারি, কেননা আমাদের যে কোনো পদের মান বের করতে হলে মান প্রয়োজন আছে এ এবং আর এর মান। এ এর মান আমরা অলরেডি সেভেন পেয়েছি এবং আর এর মানটাও সেভেন আমরা পেয়ে গেছি। সেক্ষেত্রে আমরা মান বসিয়ে দেবো যে দ্বিতীয় পদ A R two minus one, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে।
এখন দ্বিতীয় পদটা কিন্তু আমাদের সমীকরণে আছে এম, এই যেখানে খেয়াল করে দেখো সমীকরণে এম আছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এম সমান একবারে লিখতে পারি এ আর দুই মাইনাস ওয়ান, দুইয়ের ভেতর ওয়ান বাদ দিলে আর ওয়ান থাকে, সুতরাং ওয়ান লেখা লাগে না। এখন খেয়াল করে দেখো এ এর মান সেভেন এবং আর এর মান সেভেন সমান উনপঞ্চাশ, এটাই হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে আমরা এই যে এম এর মানটা এটা কিন্তু উনপঞ্চাশ পেয়ে গেলাম। ওকে, তাহলে এই জায়গাটা আমরা উনপঞ্চাশ বসাতে পারি। ওকে, আচ্ছা, তারপরে এবার আমাদের চাচ্ছে হচ্ছে তৃতীয় পদ, এই যে তৃতীয় পদটা, তৃতীয় পদের মানটা আমাদের কত, এটা আমরা তৃতীয় পদের সূত্র বসাবো। অর্থাৎ এস সমান একবারে আমরা বসাতে পারি যে এ আর থ্রি মাইনাস ওয়ান সমান টু, একবারে দিয়ে দেবো টু। সেক্ষেত্রে এটা সেভেন আর আর এর মানটা আমরা জানি সেভেন এবং স্কোয়ার, তাহলে সেভেন ইন্টু এখানে সাত সাতটা উনপঞ্চাশ, এবারে একে গুণ করলে যাই সেটা আমাদের মান হবে। আমরা এখানে মানটা অলরেডি বের করেছি, এস এস সমান হচ্ছে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ এই মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবং পরবর্তীতে পরের একদম শেষের মানটা হচ্ছে পি, পি সমান হচ্ছে কত, আমরা এটা হচ্ছে চতুর্থ পদের মান, এ আর চতুর্থ মাইনাস ওয়ান, অর্থাৎ চতুর্থর ভিতরে কত, একবার দিলে আট থেকে থ্রি, সেক্ষেত্রে আমরা এখানে থ্রি বসাবো, সুতরাং সেভেন ইন্টু সেভেন থ্রি। এখন এটা যদি ক্যালকুলেশন করা যায় সেভেন ইন্টু আর পুরো যদি ক্যালকুলেশন করা যায় এর মানটা হয়ে যাচ্ছে, এই যেখানে এর মান গুণ করে নিয়ে একবারে বসাইছে, সুতরাং আমরা একবারে বসাই দিতে পারি, সেটা হচ্ছে চব্বিশ জিরো ওয়ান, অর্থাৎ দুই হাজার চারশো এক। এটা তার মানে পি কিউ এবং এস এর মানটা আমরা বের করে ফেললাম। এভাবে কিন্তু এই অঙ্কটি আমরা করে ফেলতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি অঙ্কটা বুঝতে না পারো, কোনো প্রকারভাবে যদি সমস্যা হয়, তাহলে টেনে টেনে বারবার দেখবা। আমি এক অঙ্ক আলোচনা করছি না, কেননা টানার সুযোগ আছে, পজ করার সুযোগ আছে, তোমরা পজ করবা, টানবা, দেখে দেখে অঙ্কগুলো করবা।